নবী বলছেন, যারা জালেম শাসকের কাছে যাবে, জালেম শাসকের মিথ্যা কথাগুলোকে সত্যায়ন করবে, জালেম শাসকের জুলুমবাজিতে সহায়তা করবে, আমার সাথে তাদের কোনো সম্পর্ক নাই, আমি তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। কিয়ামতের ভয়াবহতার ওই কঠিন সময়ে মানুষ একটু পানির জন্য যখন হাহাকার করবে, তখন আমার হাউজে কাউসারের পানিও তাকে দেব না। বেশিরভাগ মানুষ কাজে কর্মে, কথাবার্তায়, আচার ব্যবহার, লেনদেন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে মানুষ মানুষের সাথে কি করে? জুলুম করে। বলেন কি করে? জুলুম করে। কেউ কথাবার্তা দিয়ে জুলুম করে, কে কেউ আল্লাহ যে শক্তি দিয়েছেন শক্তি দিয়ে জুলুম করে, আল্লাহ যে কাউকে ক্ষমতা দিয়েছেন ক্ষমতা দিয়ে জুলুম করে, এক একজন এক একটা দিয়ে জুলুম করে। কিন্তু আল্লাহ সব সময় কাদের পক্ষে থাকে? মজলুমের পক্ষে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা বলেন, যাদের পক্ষে আল্লাহ থাকেন তাদের কি আর ভয়ের কোনো কারণ থাকতে পারে? জোরা বলেন। অবশ্যই তাদের আর কোনো ভয়ের কারণ থাকতে পারে না। নেতা বলছে যে আমি এই করেছি, ওই করেছি, এটা দিয়েছি, ওটা দিয়েছি, অথচ কিছুই করে নাই, কিছুই দেয় না। কিন্তু কর্মীরা বলছে হ্যাঁ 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 আপনি সব কিছু দিয়েছেন, সব কিছু করেছেন। নেতা বলছে করেছি, আর সত্যায়ন করছে কর্মীরা, সত্যায়ন করছে কি কর্মীরা, অথচ কিছুই করে নাই। দেখেন আমার নবীজি রহমতুল্লিল আলামিন এটাই ঘোষণা দিয়েছেন, হে আমার উম্মতেরা শোনো, আমরা উসাবাকুনুনা মিন বাদি, আমার পরে এমন কতগুলো জালেম শাসক বের হবে, মান দাখালা আলাইহিম, তাদের কাছে যারা যাবে, ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম, এবং তাদের মিথ্যা বিষয়গুলোকে যারা সত্যায়িত করবে, ওয়াআনাহুম লিজুলমিহিম, সাথে সাথে তাদের জুলুমবাজিতে সহায়তা করবে। বলেন জুলুমবাজিতে কি করবে? সহায়তা করবে। আমির বলবে যে অমুক জায়গার বাড়িঘর জ্বালিয়ে দাও, অমুক জায়গার মধ্যে সম্মেলন হচ্ছে ভেঙে দাও, অমুক জায়গার মধ্যে হরতাল ডাকো, গাড়ি ঘোড়া ভেঙে দাও। এভাবে আমির বলবে, প্রধান বলবে এই জুলুম, এই অত্যাচার করবার জন্য। নবীজি বলছেন, কেউ যখন ওয়াআনাহুম লিজুলমিহিম, এভাবে যখন তার জুলুমবাজিতে সহায়তা করবে, আমার নবী এভাবে ইরশাদ করেছেন যে ফালাইসু মিন্নি, আমার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, ওয়ালাস্তু মিনহুম, আমি তাদের সাথে কোনো সম্পর্ক রাখি না, তাদের সাথে কোনো সম্পর্ক রাখি না। শুধু তা নয়, নবী বলছেন ওয়ালা ইউরিদু আলাল হাউস, সে আমার হাউজের ধারে কাছেও আসতে পারবে না। যখন বারো সূর্যের তাপ মাথার উপর পড়বে, একটু পানির জন্য মানুষ হাহাকার করবে, যে হাউজে কাউসারের পানি এক ফোঁটা পান করলে চিরতরে পানির তৃষ্ণা মিটে যাবে। নবী বলছেন, যারা জালেম শাসকের কাছে যাবে, জালেম শাসকের মিথ্যা কথাগুলোকে সত্যায়ন করবে, জালেম শাসকের জুলুমবাজিতে সহায়তা করবে, আমার সাথে তাদের কোনো সম্পর্ক নাই, আমি তাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। কিয়ামতের ভয়াবহতায় ওই কঠিন সময়ে মানুষ একটু পানির জন্য যখন হাহাকার করবে, তখন আমার হাউস থেকে আমি হাউজারের হাউজে কাউসারের পানিও তাকে দেব না। এই বলে নবী হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। বলেন, বর্তমান প্রেক্ষাপটে এ হাদিসকে সামনে রেখে যদি আমরা একটু জাস্টিফাই করি, এ হাদিসকে সামনে রেখে যদি আমরা একটু ব্যাখ্যা করে বিশ্লেষণ করি, তাহলে আমার তো মনে হয় যে আল্লাহর সৃষ্টির মধ্যে একশো ভাগের দশ ভাগও পাওয়া যাবে না যারা নিজের দলের প্রধানের জুলুমে সহায়তা করে না।